আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। আমি দীর্ঘদিন পরে আবারও Azmi Media-র পক্ষ থেকে আমি মাওলানা মুফতি শায়ের মোহাম্মদ গোলাম আজমি আবারও আমার হজ ও উমরার ভিডিও নিয়ে উপস্থাপনায় চলে আসলাম। সকলে আশা করছি আমার এই ভিডিওটি পরিপূর্ণ না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তো যাই হোক, আমি এখন আপনাদের সামনে যে ভিডিওটা উপস্থাপন করতেছি এটি হচ্ছে জাবালে রহমত তথা রহমতের পাহাড়, যে পাহাড় সম্পর্কে সমস্ত উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে আছে, এলেমের মধ্যে কম বেশি জানা আছে যে এই পাহাড়টা জাবাল রহমতটা কেন বা কী কারণে এবং এই পাহাড়ের মর্তবা মর্যাদাটা কি, এটা সকলের জানা আছে। সেই সুবাদে আমি আবার আপনাদেরকে জানাচ্ছি, বারবার যেহেতু একটা জিনিস যখন জানা থাকবে, বারবার যখন শুনবেন, বুঝবেন, জানবেন, তখন অবশ্যই সেটা সম্পর্কে আমল করতে মন চাবে এবং আরও জানার আগ্রহ হবে, আমলের জন্য অন্তরের মধ্যে তামান্না পয়দা হবে। সম্মানিত দর্শক, আমি এখন আমার সোনার মদিনা হজ উমরা কাফেলার হজ যাত্রীদেরকে নিয়ে, সাথীদেরকে নিয়ে আমি জাবালে রহমতের চূড়ায় ওঠার জন্য মনের মধ্যে খুব আবেগ সৃষ্টি হলো সবার। সকলেই বলতে লাগলেন যে আমরা জাবালে রহমতে উঠব এবং সেখান থেকে কিছু ফয়েজ, বরকত, দোয়া হাসিল করব। কারণ যে জাবালে রহমতে আমাদের সকলের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাম আদি মাতা, যে জাবালে রহমতের পাদদেশেই দীর্ঘ এক বৎসর অতিবাহিত হওয়ার পর যেখানেই তাদের মিলন হয়েছিল, সেই মিলনের স্থানকেই বলা হয় আরাফার ময়দান। আরাফা মানে পরিচয় লাভ করা, যেখানে বাবা আদম আলাইহিস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাম তারা পরিচয় লাভ করেছিলেন জান্নাত থেকে। যখন আপনারা সবাই জানেন, আল্লাহ পাক যখন তাদেরকে দুনিয়াতে পাঠাইছিলেন, তিন থেকে সাড়ে তিনশত বৎসর তারা কান্নাকাটি করার পরে আল্লাহ পাক আমার দয়াল নবীর ওসিলা করে যখন দোয়াটা কবুল করলেন, এরপরেই তাদের যখন আব্বা আম্মার যখন সেই আরাফার ময়দানে যখন মিলন হলো, সেই দশই জিলহজ এই মিলনের সময় আল্লাহ পাক তাদেরকে যেভাবে আল্লাহ পাক কবুল করেছিলেন, এই কবুল কবুলিয়ত জায়গাটায় আজকে এবং শুধু আজকে নয়, কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের মুসলিম নর নারী তারা ওইভাবেই তারা স্মরণ করবেন। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে যেটা আমরা সবাই জানি এবং যেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো আমার দিনের নবী দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াল নবীজি এই আরাফার ময়দানেই নবীজি বিদায় হজের ভাষণ যেটা বলা হয়, যে ভাষণটা অত্যন্ত নিয়ামতপূর্ণ, বরকতপূর্ণ। আমার নবীজি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, যে ভাষণটা সারা বিশ্বের সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ। কারণ দয়াল নবীজি তো রহমত স্বরূপ, তার কথা, কাজ, কর্ম সব কিছুই রহমত। সুবহানাল্লাহ। এই ঈদ মিলাদুন নবীর মাসে আমি আজকে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, যারা নবী বিদ্বেষী, যারা নবীর হ্যাঁ সাহাবী বিদ্বেষী, তারা যত বড় আমলদার হোক না কেন, যত বড় হ্যাঁ এলেমওয়ালা হোক না কেন, সে এলেম আমলের আল্লাহ পাকের দরবারে কোনোই মূল্য নেই, কোনো গ্রান্টেড হবে না। কারণ আমার আল্লাহ পাক স্বয়ং এটার ডিগলার দিয়েছেন যে আন তাহবাতা আমালাকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক বললেন, যারা আমার হাবিবের সঙ্গে দুশ্মনী করবে, আমার হাবিবের সঙ্গে যারা বেঈমানি করবে, আকীদায় সমস্যা করবে, গলদ হবে, এদের আমল আমি আল্লাহ পাক এমনভাবে নষ্ট করে দিব তারা টেরও পাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাই হোক, আমার সাথীরা সে জাবালে রহমতে, আমার উমরা কাফেলার সাথীরা জাবালে রহমতের উপরে উঠে সবাই আহ সেই নবীজির সেই বিদায় হজের ভাষণের কথা তারা স্মরণ করতেছিলেন, তারা দোয়া করতেছিলেন, কান্নাকাটি করতেছিলেন। আহ এবং ওই জায়গাতে যেখানে এখন পিলার আপনার গাড়া আছে, ওই পিলারটা সবাই বলে যে এই এই পিলারই কিন্তু নবীজি এখানে দাঁড়িয়ে থেকে আসলে এখানে নবীজি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আসলে এটা কতটুকু সত্য এটা আপনারা এক একজনে এক এক মত, অনেক মতানৈক্য রয়েছেন। তবে আমি আমার সাথীদেরকে আহ দেখাইয়া দিয়েছিলাম যে কোন জায়গাটা আল্লাহর পাকের পক্ষ থেকে আমার দয়াল নবীজি জগৎবাসীর জন্য সাহাবী সোয়া লক্ষ সাহাবীদেরকে সামনে রেখে, সাহাবা হুজুরদেরকে সামনে রেখে নবীজি ভাষণ দিয়েছিলেন। হ্যাঁ, যেই ভাষণটা আজও শুধু নয়, কিয়ামত পর্যন্ত স্মরণ অক্ষরে লিপিবদ্ধ থাকবেন, জগৎবাসী জানবেন, পড়বেন, বুঝবেন এবং তাদের মনের মধ্যে আবেগ পয়দা হবে। সম্মানিত দর্শক, এই জায়গাতে কিন্তু আপনারা যখন যাবেন, আপনার কাফেলা যদি সেরকম, মোয়াল্লেম যদি সেরকম আমলদার বা জান্নিওয়ালা বা ওই রকম যদি আগ্রহ তার মনে মনে তামান্না না থাকে, তাহলে কিন্তু সে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে না। কারণ সে চিন্তা করবে আমারও ওঠা লাগবে। এখন বর্তমান যে মোয়াল্লেমগুলো, আমরা কিন্তু অনেকে জানি যে মোয়াল্লেম, আমরা শুধু চিন্তা করি যে টাকা পয়সা কম। এই যে আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।